হ্যালো ফ্রেন্ড, আশা করি প্রত্যেককেই ভালো আছেন। তো আজকে ক্লার্কশিপের যে এক্সাম, প্রিলিমস এক্সাম ছিল, তো সেটি বেশ ভালোভাবে নির্বিঘ্নে কেটেছে বলে অনুমান করা যাচ্ছে। তবে পরীক্ষাটি শেষ হয়ে গেল। তো আজকের এই যে পরীক্ষাটি হয়ে গেল, শেষ শিফটের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে স্মৃতি থেকে, তো স্মৃতি থেকে নেওয়া বেশ কিছু প্রশ্ন আছে। আজকে সেকেন্ড শিফটের কোশ্চেন এখানে আমি তুলে ধরছি। যেহেতু এক্সাম শেষ হয়ে গেল সেজন্য এটা কিছু কোশ্চেন আমি তুলে ধরছি। এক্সাম চলাকালীন কিন্তু এটা আমি কোনো কোশ্চেন বা নিয়ে আলোচনা করিনি। তো আজকে যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, তাই কতগুলো কোশ্চেন আমি অনেক ক্যান্ডিডেটের কাছ থেকে তাদের স্মৃতি থেকে নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করছি। আজকে এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে এবং জিকে বিষয়ের ওপরে বেশ কিছু প্রশ্ন এখানে থাকবে আজকে। তো চলুন দেখে নিই। এক নম্বর প্রশ্ন আমি এখানে সিরিয়াল দিয়ে রেখেছি, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কোন দেশের ভেটো ক্ষমতা নেই? এ ধরনের একটা কোশ্চেন ছিল যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কোন দেশের ভেটো ক্ষমতা নেই। তো এখানে যে সম্ভবত যে অপশনগুলো ছিল তার মধ্যে কানাডা ছিল। তো কানাডা কিন্তু জাতিসংঘের এই যে নিরাপত্তা পরিষদ তাদের সদস্যের মধ্যে এটি নেই। তো এখানে এই প্রশ্নের সঠিক উত্তর যারা কানাডা করেছে অবশ্যই তারা এখান থেকে এক নাম্বার পেয়ে যাবে। তারপরে দুই নম্বরের প্রশ্নটা, মানব শরীরে কোন ধাতুটি ছিল না? এখানে বলা হয়েছে মানব শরীরে কোন ধাতুটি ছিল না। তো যে অপশানগুলো ছিল তার মধ্যে সীসা ছিল, তো সীসা কিন্তু মানব শরীরে নেই। তো এই প্রশ্নের যারা উত্তর দিয়েছে সীসা, তারা প্রত্যেকেই কিন্তু এক নাম্বার পাবে। তিন নম্বরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন ধাতুর ব্যবহার জানতেন না? ইতিহাসের একটা প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর যারা লোহা করেছে তারা অবশ্যই এক নম্বর পেয়ে যাবে। তারপরে আমরা দেখে নেব চার নম্বরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? এ ধরনের একটা প্রশ্ন এসেছিল, এটিও ইতিহাসের প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্যার উইলিয়াম জোন্স। যারা এই স্যার উইলিয়াম জোন্স করেছে তারা অবশ্যই এক নম্বর পাবে। তারপরে পাঁচ নম্বর যেটা প্রশ্ন, অগ্নি মন্দির কার সঙ্গে সম্পর্কিত? এ ধরনের একটা কোশ্চেন এসেছিল, সেকেন্ড শিফটের কথা বলছি আমি এটা। অগ্নি মন্দির কার সঙ্গে সম্পর্কিত ছিল? তো এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তা হচ্ছে জরাথ্রষ্টীয় উপাসনালয় এটি হয়ে যাবে। এখানে আরও কিছু অপশন যেগুলো ছিল ঠিক এরকমের, যে একটা হিন্দু ধর্ম সম্পর্কিত বা জৈন ধর্ম সম্পর্কিত এই ধরনের অপশন ছিল মনে হয়। তবে এটা এর সঠিক যেটা উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে জরাথ্রষ্টীয় উপাসনালয়। এই জরাথ্রষ্টীয় উপাসনালয়কেই কিন্তু হিন্দু মন্দির বলা হয় ইতিহাসে। তারপরে আমরা ছয় নম্বরের প্রশ্ন দেখব, বরাকর কোন নদীর উপনদী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দামোদর। যারা দামোদর করেছে তারা অবশ্যই এক নম্বর এখানে পেয়ে যাবে। তারপরে দেখব ব্রহ্মপুত্র নদীর একটি উপনদীর নাম জানতে চাওয়া হয়েছিল, বেশ কিছু অপশন ছিল, তার মধ্যে মানস একটি নদী ছিল। তো এই মানস নদীটি যারা করবে আশা করছি তারা এক নম্বর পাবে। তারপরে আট নম্বরের প্রশ্ন, বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম, ঠিক এই ধরনের একটা কোশ্চেন ছিল, বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এখানে যেটা দেওয়া ছিল তার মধ্যে ব্যারোমিটারটি সঠিক। তারপরে নয় নম্বরে যে বায়ুমণ্ডলের আরেকটি কোশ্চেন ছিল ঠিক এরকমের, প্রশ্নটা ঠিকভাবে পাওয়া যায়নি, তবে আপেক্ষিক একক বলেছিল এরকম একটা কোশ্চেন কিন্তু ছিল, যার উত্তর কিন্তু আমরা সেখানে হার্জ, তারপরে জুল, এই যে অপশনগুলো ছিল তার মধ্যে এটা সম্ভবত উত্তর যেটা মুখ থেকে যেটা জানা গেছে বা শোনা গেছে ঠিক এই জুলের উত্তরটি যারা করবে তারা অবশ্যই এখান থেকে এক নম্বর পাবে। তারপরে দশ নম্বরের প্রশ্ন, আঠারোতম লোকসভার স্পিকার কে হয়েছেন? তো আমি এর আগে ভিডিও দিয়েছিলাম এই বেশ কিছুদিন আগে, পরীক্ষার অনেক আগে, মোটামুটি পাঁচ সাত দিন আগে আমি চারটে পাঁচটা আমি এখানে ভিডিও করেছিলাম। সেখানে এই লোকসভার যে স্পিকার, মাননীয় স্পিকার, এই প্রশ্নটি আরও একটা প্রশ্ন আমার সেই কুড়িটা প্রশ্নের মধ্যে কিন্তু দুটো কোশ্চেন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কমন, একদম কমন এসছে। তো এটি যারা ওম বিড়লা করেছে অবশ্যই তারা এক নম্বর এখান থেকে পাবে। তারপরে এগারো নম্বরের প্রশ্ন, ন্যাটো কত সালে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নটাও ছিল আমার ভিডিওতে। তো ন্যাটো এটি হয়ে যাবে উনিশশো উনপঞ্চাশ সালে যারা করবে তাদের, তারা এক নম্বর করে পাবে। আর বারো নম্বরের প্রশ্ন, ভাসদা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত?
তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে তা হচ্ছে গুজরাট। যারা গুজরাট করেছে অবশ্যই তারা এক নম্বর পাবে এখান থেকে। তারপরে যোগা ব্যায়ামের কথা কোন বেদে উল্লেখ আছে? তো এই প্রশ্নটার সঠিক উত্তরটি যারা ঋগ্বেদ করেছে তারা অবশ্যই এখান থেকে এক নম্বর পাবে। তারপরে আমরা দেখে নেব চোদ্দ নম্বরের প্রশ্ন, দু হাজার চব্বিশে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ, এই বুকার প্রাইজটা এসেছে। তো এই বুকার প্রাইজে যেটা সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি এখানে, তো সেটি হচ্ছে জেনি এরপেনবেক। এটি যারা করবে তারা অবশ্যই নাম্বারটা পাবে। তারপরে পনেরো নম্বরে যে প্রশ্নটা আমি রেখেছি এখানে, দু হাজার দু হাজার তেইশে আয়ুর্বেদ কি দিবসের থিম কী ছিল? দু হাজার তেইশে আয়ুর্বেদ দিবসের থিম কী ছিল? তো এই প্রশ্নের উত্তর যারা এক স্বাস্থ্যের জন্য আয়ুর্বেদ এটা লিখবে তারা অবশ্যই এক নম্বর পাবে। তারপরে আমরা দেখব ছয় নম্বরের প্রশ্ন, ফিফা প্রতিষ্ঠাতার সময় কোন দেশ সদস্য ছিল না? তো এখানে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে বেলজিয়াম, নেদারল্যান্ড, ফ্রান্স, সুইজারল্যান্ড, হ্যাঁ আয়ারল্যান্ড, এখানে একটা ডবল হয়ে গেছে। যাই হোক, এইখানে যেটা বলা হয়েছে ফিফা প্রতিষ্ঠাতার সময় কোন দেশ সদস্য ছিল কি ছিল না, এরকমের প্রশ্নটা ছিল, সম্ভবত ছিল নাই বলা ছিল। তবে সেখানে বেলজিয়াম, নেদারল্যান্ড, ফ্রান্স, সুইজারল্যান্ড এগুলো সবই কিন্তু অপশনে ছিল। তবে যদি এগুলো থাকে, এগুলো প্রত্যেকেই কিন্তু ফিফার একটা সদস্য ছিল। তো এখানে আয়ারল্যান্ড, এই আয়ারল্যান্ড শব্দটা যদি থেকে থাকে অবশ্যই এই কোশ্চেনের উত্তরটি এই আয়ারল্যান্ডটা হয়ে যাবে। তো আয়ারল্যান্ডটা হয়ে যাবে, যারা এই আয়ারল্যান্ড করবে তারা অবশ্যই কিন্তু নাম্বারটা পেতে পারে। তবে এই বেলজিয়াম, নেদারল্যান্ড, ফ্রান্স, সুইজারল্যান্ড এই এই চারটেই যদি থেকে থাকে তাহলে কিন্তু কোশ্চেনটা একটু মিস্টেক হতে পারে এমনটা বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে সম্ভবত ছিল না সদস্য, তো তার জন্য এই উত্তরটা করা হচ্ছে। এবারে সতেরো নম্বরের প্রশ্ন যেটা রেখেছে, নাসার লাকি কোন বিষয় নিয়ে গবেষণা করেন? বা এই যে নাসার লাকি কোন বিষয় নিয়ে গবেষণা করার জন্য এটা বার হয়েছে, সম্ভবত এর উত্তরটি চাঁদ হবে। আমি যেটা জানতে পেরেছি যে বৃহস্পতি গ্রহাণু এই জন্য ছিল অপশনে শুনেছি, তবে আরও একটা অপশন ছিল সেটা জানা যায়নি। তো এখানে সম্ভবত চাঁদ অ্যান্সারটি হবে। যারা চাঁদ করবে তারা কিন্তু নাম্বারটা পাবে। আচ্ছা, তারপরে আমরা দেখব আঠারো নম্বরের প্রশ্ন, হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর যারা নাগাল্যান্ড করবে তারা অবশ্যই এক নম্বর পাবে। এবার উনিশ নম্বরের প্রশ্ন, মানব দেহের রক্তের পিএইচ কত? মানব দেহের রক্তের পিএইচ কত? এই কোশ্চেনটা অপশন অনেকগুলোই অপশন ছিল, চারটে অপশন ছিল, যেখানে এখানে সাত দশমিক একটা চার ছিল সম্ভবত। এই প্রশ্নের সঠিক উত্তর যারা এটা করবে তারা এক নম্বর পাবে।
কুড়ি নম্বরের প্রশ্ন, গতিসূত্রের ধারণা প্রথম কে দেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্যার আইজাক নিউটন। অবশ্যই যারা স্যার আইজাক নিউটন করবে তারা এক নম্বর পেয়ে যাবে। একুশ নম্বরের প্রশ্ন, ভারতীয় সশস্ত্র বাহিনীর কৃতিত্বের জন্য কোন দেশ তাদের গোল্ডেন আউল পুরস্কার প্রদান করলো? তো এই প্রশ্নের সঠিক উত্তর যারা শ্রীলঙ্কা করবে তারা অবশ্যই এক নম্বর পাবে। তারপরে বাইশ নম্বরের যে প্রশ্নটা আমি এখানে রেখেছি, কোন ধারাতে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলা হয়েছে? তো এখানে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তিনশো ছাপান্ন নম্বর ধারা। চব্বিশ নম্বরের প্রশ্ন, মহাবলীপুরমের রথ মন্দির কে নির্মাণ করেন? তো এখানে যে অপশনগুলো ছিল তার মধ্যে দ্বিতীয় নরসিংহ বর্মন ছিল, তো এটি সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে আমরা দেখব পঞ্চা পঁচিশ নম্বরের প্রশ্ন, পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোন দেশে আয়োজিত হয়েছে? এই প্রশ্নটি আমার ভিডিওতে আমি দিয়েছি আগে, যে এক নম্বর ভিডিওতে আছে সেখানে প্রশ্নটা আছে। কুড়িটার মধ্যে দুটো কোশ্চেন সেখান থেকে কমন এসছে। তো পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোন দেশে আয়োজিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ইতালি। ছাব্বিশ নম্বরের প্রশ্ন, স্থির অবস্থা থেকে কোনো হঠাৎ বাস চলতে শুরু করলে পিছন দিকে যাত্রীরা হেলে পড়ে, নিউটনের কোন গতিসূত্রের দ্বারা এমন হয়? একটা প্রশ্ন ছিল এরকম। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে এটি নিউটনের তৃতীয় সূত্র। অবশ্যই মনে রাখবে নিউটনের তৃতীয় সূত্র। তারপরে সাতাশ নম্বরের প্রশ্ন, দু হাজার চব্বিশ অলিম্পিকে ভারতের কোন জিমন্যাস্টিক খেলোয়াড় প্রথম চান্স পেয়েছেন? তো এটি আমি এখনও জানতে পারিনি, যদি কারো জানা থাকে অবশ্যই এ ধরনের কোশ্চেন এসেছে, জানতে পারা গেছে, কিন্তু এর অ্যান্সারটি এখনও পাইনি আমি। যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমরা দেখে নেবো আজকে শেষ একটা অঙ্কের সিরিজ দেওয়া ছিল এখানে। এটা ছিল যে এগারো, উনিশ, পঁয়ত্রিশ, সাতষট্টি এর পরের সংখ্যাটি কত হবে? তো এটি আমি চেষ্টা করছি যে আমি এখান থেকে দেখে নিচ্ছি এগারোর পরে এগারো থেকে উনিশ, সরি সম্ভবত এখানে আরেকটি সংখ্যা বসবে, এটা লিখতে ভুলেছি আমার। এটা হবে সাত, সাতের পরে এগারো, তারপরে উনিশ, পঁয়ত্রিশ, সাতষট্টি, তারপরে কত হবে? তো আমরা এখান থেকে দেখে নেবো যে সাত থেকে এগারো মানে হচ্ছে চার, ডিফারেন্সটা আমরা দেখে নিই। তারপরে এগারো থেকে চার হলো, এগারো থেকে উনিশ গেলে হবে আট, তারপরে এগারো থেকে পঁয়ত্রিশ গেলে হবে ষোলো। তারপরে আমরা দেখে নেব পঁয়ত্রিশ থেকে সাতষট্টি, এখানে গেলে হবে বত্রিশ। তাহলে এবার পরের সংখ্যাটা কত হবে? তো এখানে এর পরের সংখ্যাটা যেটা যাবে সেটা হচ্ছে, এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে চার, তারপরে আট, ষোলো, বত্রিশ, তার মানে বুঝতে পারা যাচ্ছে চারের ঘরের নামটা যদি আমরা দেখি চার দুয়ে আট, আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, বত্রিশ দুগুণি চৌষট্টি। যদি এর পরের সংখ্যাটা চৌষট্টি হয় তাহলে এই জায়গাটাতেই এই সাতষট্টি আর চৌষট্টি যোগ করলে যেটা হবে অর্থাৎ একশো একত্রিশ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি কিন্তু যারা একশো একত্রিশ করেছে তারা অবশ্যই এক নম্বর পেয়ে যাবে। তো আরও বেশ কিছু প্রশ্ন উত্তর অনেকের মুখে থেকে জানতে পেরেছি, তো সেগুলো যদি অঙ্কের বিষয়ে আছে বেশ কিছু কোশ্চেন, সেগুলো যদি পারা যায় সম্ভবত পরের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর প্রত্যেককেই জানিয়ে দেবে আপনারা কোনগুলো ঠিকঠাক করেছেন, এগুলো ঠিকঠাক হয়েছে কিনা, আপনাদের স্কোর কত হচ্ছে, তাহলে আমি এর একটা কাট অফ কিন্তু বানাতে চেষ্টা করব। প্রশ্নপত্র লেভেলগুলো আর একটু জেনে নিয়ে তারপরে আমি একটা কাট অফ দেওয়ার চেষ্টা করব। গতবারের কাট অফ আর এবারের কাট অফটা কতটা ডিফারেন্সও হতে পারে সেটা দেখা যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। Thank you for watching.